হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের গোলকের কোশ্চেনগুলো নিয়ে। আগের ক্লাসে আমি গোলক থেকে যে সমস্ত সূত্রগুলো হয় সেগুলো আলোচনা করেছি, সঙ্গে 1 থেকে 7 পর্যন্ত তোমাদের কোশ্চেনগুলো আলোচনা করেছি। তোমরা যারা আগের ক্লাসটি দেখোনি একটু দেখে নাও। আজকে শুরু করছি 8-এর দাগ থেকে। 8-এর দাগের কোশ্চেনে বলেছে, একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, ওই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে তা হিসাব করো। নিরেট গোলকের ব্যাস সমান দিয়েছে, ব্যাস সমান হচ্ছে 14 সেমি, ব্যাসার্ধ আর সমান 14/2 সমান হচ্ছে 7 সেমি ব্যাসার্ধ। অতএব নিরেট গোলকের আয়তন আমরা পেয়ে যাব। নিরেট গোলকের আয়তন ভি সমান 4/3 পাই আর কিউব বলতে 7 কিউব। গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউব। এই আয়তন সমান কি বলেছে, নিরেট গোলককে গলিয়ে 3.5 সেমি ব্যাসার্ধের গোলক তৈরি করা হচ্ছে। আমরা যদি ধরে নিই যে নিরেট গোলককে গলিয়ে এক সংখ্যক 3.5 সেমি ব্যাসার্ধের গোলক পাওয়া যাবে, তাহলে প্রতিটি গোলকের ব্যাসার্ধ এখানে দিয়েছে 3.5 সেমি। অতএব প্রতিটি গোলকের আয়তন V1 সমান 4/3 পাই ইন্টু 3.5 এর হোল। আমরা ধরে নিচ্ছি যে এক সংখ্যক গোলক পাওয়া যাবে, অতএব প্রতিটি গোলকের আয়তন পেলাম 4/3 পাই আর কিউব বলতে 3.5, সঙ্গে আমি যদি এক সংখ্যক গুণ করি তাহলে পাবো যে আয়তন সেটা হচ্ছে আগের যে গোলক ছিল, যে গোলক গোলানো হয়েছে সে আয়তনের সঙ্গে সমান। এক সমান আমরা ধরেছি গোলকের সংখ্যা, অতএব গোলকের সংখ্যা হবে দুটো আয়তন সমান সমান হচ্ছে 4/3 পাই ইন্টু 3.5 এর whole cube into x. X তোমরা ধরতেও পারো বা তোমরা লিখতে পারো গোলকের সংখ্যা সমান দিয়ে একবারে এক সমানের জায়গায় তোমরা ওটা লিখতে পারো যে গোলকের সংখ্যা সমান 7-এর কিউবকে তিনবার লিখছি, 4 3 পাই ইন্টু 3.5 ইন্টু 3.5 ইন্টু 3.5। বোঝা গেছে? তোমরা একবার ডিরেক্ট লিখতে পারো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এইভাবে করলাম, নাহলে তোমরা ডিরেক্ট গোলকের সংখ্যা, প্রতিটি গোলকের আয়তন বের করলে তারপর লিখবে গোলকের সংখ্যা সমান দিয়ে এটা করবে। দেখো এই পুরোটা কেটে যাচ্ছে। এইখানে দেখবে অনেক সময় তোমরা মান বসাবে, মান বসানোর দরকার নেই, যেহেতু দেখো দুটোই আয়তন, তাহলে দুটো আয়তনের ক্ষেত্রে যেহেতু দুটোই গোলক তাহলে আয়তনের ক্ষেত্রে 4 3 পাই, আর এটা তো 4 3 পাই, তাহলে কেটে যাবে। আর এখানে যদি কাটাকাটি করো তাহলে অনেক বড় চলে আসবে ক্যালকুলেশনটা। যেহেতু আমাদের কাটছে তাহলে আমরা রেখে দেবো, একবারে যখন কাটাকাটি হবে সেই সময় করবো। 7 5 35, 0.5, একই রকম ভাবে 0.5, আর এটা হচ্ছে 0.5। দশমিক, এটা আগে দশমিকটা তুলে দিবে, ওপরে 10 থাকবে, এখান থেকে একটা 10, এখান থেকে একটা, এখান থেকে একটা, 5 2 5 2 আর 5 সমান পাচ্ছি 8। অতএব গোলকের সংখ্যা পেলাম 8টি। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? ক্যালকুলেশন তোমরা নিজের মতো করবে, আমি যেভাবে বলছি সেটা হচ্ছে তোমাদের সহজ পদ্ধতিটাই বলছি, যাতে তোমাদের ক্যালকুলেশন কম করতে হয়। তাহলে তোমরা এখানেও কাটাকাটি করে তারপর যে মানটা বেরোবে দিয়ে এটাকে ভাগ করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা করলে তোমাদের ছোট হবে বলে আমার মনে হয় আর কি। পরের কোশ্চেনে বলেছে দেখো 3 সেমি, 4 সেমি ও 5 সেমি ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো, বড় গোলকটির ব্যাসার্ধ। তাহলে আগের কোশ্চেনের মতোই কোশ্চেন, এখানে তিনটি গোলকের যা আয়তন সেটা হচ্ছে বড় গোলকের আয়তনের সঙ্গে সমান। তাহলে আমরা প্রথমেই ধরে নিচ্ছি যে বড় গোলকটির আয়তন ব্যাসার্ধ সমান আর, লিখে নাও, ধরি বড় গোলকটির ব্যাসার্ধ সমান আর, অতএব আয়তন সমান হচ্ছে 4 3 পাই আর, এটা বড় গোলকের আয়তন। এখানে সেমি আছে, সেমি কিউব। পরে লিখো যে 3 সেমি ব্যাসার্ধের গোলকটির আয়তন, 3 সেমি ব্যাসার্ধের গোলকটির আয়তন V1 সমান 4 3 পাই ইন্টু 3 এর কিউব। একই রকম ভাবে 4 সেমি ব্যাসার্ধের গোলকটির আয়তন সমান 4 3 পাই ইন্টু 4 এর কিউব। আর 4 সেমি হলো 5 সেমি বলেছে, এই তিনটি গোলক থেকে বড় গোলক পেয়েছি, তাহলে তিনটি গোলকের মোট আয়তন সবগুলো যোগ করব। তাহলে তিনটি গোলকের মোট আয়তন V4 সমান, সবগুলো যোগ কর, দেখো যোগ করলে আমরা এই পোর্শনটা দেখো সবগুলোর ক্ষেত্রে আমরা কমন পাচ্ছি। একবার তাহলে কমন নিয়ে নিচ্ছি, তাহলে কমন নিলে আমরা পাবো 4-এর 3 পাই, তাহলে পড়ে থাকছে কি 3-এর কিউব, 4-এর কিউব আর 5-এর কিউব। 3-এর কিউব প্লাস 4-এর কিউব প্লাস 5-এর কিউব সমান 4-এর 3 পাই 27 প্লাস 64 প্লাস 125 সমান 4-এর 3 পাই। যোগ করো সবগুলো, তাহলে দেখো 6 7 আর 4 11, 11 8 5 16, হাতে 1 2 1 3 5 6 11, হাতে 1 2, এত সেমি। তাহলে এই আয়তন আর বড় গোলকের আয়তন সমান, প্রশ্ন অনুসারে V is equal to V4 বা V সমান 4-এর 3 পাই আর কিউব সমান পেলাম হচ্ছে 4-এর 3 পাই ইন্টু 216। এটা কেটে যাচ্ছে পুরো, আর কিউব সমান পাচ্ছি 216 বা আর কিউব সমান 216, 216 হচ্ছে 6-এর কিউব, অতএব আর সমান হচ্ছে 6। অতএব দিয়ে লিখে নাও, অতএব বড় গোলকটি ব্যাসার্ধ সমান 6 সেমি, এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে 10-এর দাগের প্রশ্ন। একটি অর্ধগোলাকৃতি গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 42 ডেসিমি ব্যাস। গম্বুজটির উপরিতল রং করতে প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে 35 টাকা, 35 টাকা পার বর্গমিটার।
তাহলে মোট কত টাকা খরচ হবে? এককগুলো ভালো করে দেখবে, এখানে ব্যাস সমান দেওয়া আছে ডেসিমিতে 42 ডেসিমি, কিন্তু খরচ বলেছে প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে 35 টাকা। তাহলে প্রথমে আমাদেরকে এই ডেসিমিটারটাকে মিটারে নিয়ে যেতে হবে। ব্যাস সমান 42 ডেসিমি, অতএব ব্যাসার্ধ সমান, আচ্ছা প্রথমে মিটারে নিয়ে যাই, তাহলে মিটারের জন্য 10 দিয়ে ভাগ 4.2 মিটার ব্যাস, ব্যাসার্ধ সমান হচ্ছে বাই 2, 2.1 মিটার। উপর গম্বুজের উপরিতল আর অর্ধ গোলাকৃতি, তাহলে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সমান হয় 2 পাই আর স্কোয়ার, আর বলতে ব্যাসার্ধ। লিখো তাহলে যে গম্বুজের বক্রতলের ক্ষেত্রফল সমান 2 পাই আর স্কোয়ার, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু 2.1 ইন্টু 2.1, বক্রতলের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছে, সমান গুণ 0.3, আর তো কিছু নেই, তাহলে উপরে থাকছে 44 ইন্টু, এটা গুণ করলে আমরা পাবো দেখো 0.6 সমান গুণ করলে হয় 27.72, একক কি হবে মিটার স্কোয়ার বা বর্গমিটার। প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে 35 টাকা, অতএব এত বর্গমিটারে খরচ হবে 35 গুণিত এক। লিখো তাহলে যে প্রতি বর্গমিটার রং করতে খরচ হয় 35 টাকা, অতএব 27.72 বর্গমিটার রং করতে খরচ হবে 35 গুণিত 27.72, গুণ করলে হবে 970.2 এত কি টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন, একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাস এখানে দেওয়া আছে, ফাঁপা গোলকের ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাস একটির ব্যাস 21 সেমি আর অপর আরেকটির ব্যাস বলেছে 17.5 সেমি, দুটোই ব্যাস দেওয়া আছে। কোশ্চেন বলেছে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লাগবে তা অনুপাত। ফাঁপা বলেছে, নিরেট যদি বলতো তাহলে তার আয়তন, আর যেহেতু ফাঁপা তাহলে তার সমগ্র তলের ক্ষেত্র। বোঝা গেছে যে পরিমাণ ধাতু লাগবে তার পরিমাণটা হচ্ছে, যখন বলবে ফাঁপা তখন হবে ধাতুর পরিমাণ হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, আর যদি বলতো নিরেট তখন ধাতুর পরিমাণ হতো কি তার আয়তন। ব্যাসার্ধ, এটা যদি ব্যাসার্ধ R1 ধরি 21/2। এককগুলো তোমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবে যে বেশিরভাগ ক্ষেত্রে এককগুলো আলাদা দিয়ে দেয়, এখানে দুটো একক একই দিয়েছে। এটার ক্ষেত্রে ব্যাসার্ধ ধরছি R2/2। সমগ্র তলের ক্ষেত্রফল ফাঁপা, তাহলে লিখো যে প্রথম গোলকটি, বা সবচেয়ে ভালো এটা লিখো যে 21 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ নয় ব্যাস বিশিষ্ট গোলকটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লাগবে তার পরিমাণ সমান দিয়ে ওটা লিখো। সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই ইন্টু এ স্কোয়ার, সমগ্র তলে 4 পাই আর স্কোয়ার। পরে লিখো যে 17.5 সেমি ব্যাস বিশিষ্ট ফাঁপা গোলকটি তৈরি করতে ধাতুর প্রয়োজন বা ধাতু লাগবে S2 সমান হচ্ছে 4 পাই ইন্টু এ স্কোয়ার। দুটোর অনুপাত চেয়েছে, অতএব S1 is to S2 সমান 4 পাই ইন্টু 21 স্কোয়ার, তাহলে দুটো অনুপাত 4 পাই ইন্টু, ঠিক আছে। দেখো এটা কেটে গেল, দুই দুই কাটছে, 21 ইন্টু 21 is to, কাটাকাটিটা পরে করছি, দশমিকটা আগে তুলে নি, গুণ হচ্ছে 10 গুণিত 10 is to, তোমরা এখানেও কাটাকাটি করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দেখো প্রথমে 5 দিয়ে কাটছি, 2, তাহলে 5, 5 3 15, 5 5 25, 2, এটাও 5 দিয়ে কাটছি, 3, এরপর 7 দিয়ে কাটছে, দেখো 7 3 21, 7 5 35, 7 3 21, 7 5 35, এপাশে তাহলে থাকছে 4 আর এখানে 6 না 9, তাহলে 36:25, এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে 12 দাগের প্রশ্ন। একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। লিখে নাও, ধরি আগের গোলকের ব্যাসার্ধ সমান আর, আগের গোলকের ব্যাসার্ধ সমান হচ্ছে আর, ওটা তোমরা লিখে নাও। আগে গোলক এককটা লিখে নাও, এখানে একক কিছু বলেনি, তাহলে এককে লিখে দাও, লিখে দাও একক। আর নতুন গোলকের ব্যাসার্ধ বড় আর, নতুনের ব্যাসার্ধ হচ্ছে বড় আর। দুটো শর্ত তাহলে কি পেলাম? দুটো শর্ত নয়, দুটো জিনিস আমরা ধরলাম যে আগের গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর, আর নতুন গোলকের ব্যাসার্ধ হচ্ছে ক্যাপিটাল আর। শর্ত দিয়েছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক। আগের গোলকের তাহলে বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, আর নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার। এটা এস আর এটা ধরলাম এস। শর্ত বলেছে যে এখনের বক্রতলের ক্ষেত্রফল, এখন বলতে নতুনের, তাহলে S1 হচ্ছে আগের অর্ধেক বলতে এস বাই টু, এটা হচ্ছে শর্ত। বা 4 পাই আর স্কোয়ার সমান হচ্ছে 4 পাই আর স্কোয়ার বাই হচ্ছে 4 পাই 4 পাই কাটছে, বা আর স্কোয়ার সমান পাচ্ছি 2 capital R square বা আর সমান √2 ইন্টু আর। এটা আমরা একটা শর্ত পেলাম যে আগের গোলক আর নতুন গোলকের ব্যাসার্ধের সঙ্গে সমান। কোশ্চেনে চেয়েছে যে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকের আয়তন। তাহলে নতুন গোলকের আয়তন V1 সমান 4 পাই লিখো, অতএব দিয়ে নতুন গোলকের আয়তন সমান V1 is equal to 4-3 পাই আর কিউব। এটা হচ্ছে কি নতুন গোলকের। অবশিষ্ট গোলকের আয়তন কি তাহলে? পুরো গোলক, আগের গোলক বলতে পুরো গোলক ছিল, সেই গোলকের ব্যাসার্ধ ছিল আর, সেখান থেকে কেটে নেওয়ার পর নতুন গোলক পেয়েছি। অবশিষ্ট গোলকের তাহলে আয়তন সমান কি হবে? এখানে লিখছি, তোমরা লিখে নাও যে অবশিষ্ট গোলকের আয়তন, অবশিষ্ট গোলকের আয়তন কি হবে? আগের আয়তন, এটার ক্ষেত্রে আয়তন যদি ভি ধরি তাহলে 4/3 পাই আর কিউব। এটা থেকে যদি আমরা নতুন গোলকের আয়তনটা আমরা বাদ দিয়ে দিই তাহলে অবশিষ্ট যে থাকছে কেটে নেওয়া অংশের আয়তন, তাহলে কেটে নেওয়া অংশের, এটা ভুল লিখলাম, এটা হচ্ছে কেটে নেওয়া অংশের আয়তন, কেটে নেওয়া অংশের আয়তন। বোঝা গেছে? আরেকবার বলি যে পুরো একটি গোলক ছিল, সেখান থেকে কিছু অংশ কেটে নেওয়া হচ্ছে, তারপর অন্য একটা গোলক পাচ্ছি যার ব্যাসার্ধ আর, আর প্রথমে যে গোলকটি ছিল তার ব্যাসার্ধ ছিল আর। তাহলে কেটে নেওয়া অংশের আয়তন কি হবে? পুরো গোলকের আয়তন মাইনাস যে নতুন গোলকের আয়তন পেয়েছি, দুটো যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে পেয়ে যাবো কি কেটে নেওয়া অংশের আয়তন। তাহলে কেটে নেওয়া অংশের আয়তন হচ্ছে কি আগের গোলকের আয়তন বলতে 4/3 পাই আর কিউব মাইনাস 4/3 পাই ক্যাপিটাল আর সমান, তাহলে কি পাচ্ছি 4/3 পাই কমন যাচ্ছে R cube minus capital R cube সমান 4/3 পাই। শর্ত কি পেয়েছি? আর সমান স্মল আর সমান √2 ইন্টু ক্যাপিটাল আর।
মান বসাই কিউব, তাহলে হচ্ছে 2 √2 minus r cube minus নয় into r cube minus r। এখান থেকে কমন যাচ্ছে কত, 4-3 পাই তো আগের থেকে ছিল, সঙ্গে আসছে আর কিউব, পড়ে থাকছে তাহলে 2 √2 মাইনাস 1। কোশ্চেনে বলেছে কেটে নেওয়া অংশের সঙ্গে নতুন অবশিষ্ট গোলকের আয়তন, তাহলে কেটে নেওয়া অংশের আয়তন পেয়ে গেলাম। এটা যদি আমরা V2 ধরি তাহলে V2 is equal to V1, নতুন গোলকের আয়তন, তাহলে V2 সমান 4-3 পাই ইন্টু আর কিউব, ব্রেকেটে আছে √2 মাইনাস 1, 2 √2 মাইনাস 1, আর হচ্ছে নতুন গোলক 4-3 পাই ক্যাপিটাল আর। বোঝা গেছে? কাটাকাটি করলে কি পাবো, এটা কাটছে আর এটা কাটছে, আর আর কিউব আর কিউব কাটছে, পড়ে থাকছে তাহলে 2 √2 মাইনাস 1 is to 1। এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? কোশ্চেনটা একটু ভালো করে পড়বে, নাহলে কিন্তু কিছু বোঝাই যাবে না। দুটো জিনিস এখানে বুঝতে সমস্যা হয়, এই যে কেটে নেওয়া অংশের আয়তন আর নতুন গোলকের আয়তন, এটা একটু সমস্যা হয়। আরেকবার বলি যে পুরো একটি গোলক ছিল, সেখান থেকে কিছু অংশ কেটে নেওয়া হচ্ছে, তাহলে একটা আমরা নতুন গোলক পাচ্ছি। প্রথমে আমরা ধরে নিচ্ছি কি যে গোলকটি ছিল সেই গোলকের ব্যাসার্ধ আর, তাহলে আমরা তার আয়তন পেয়ে যাচ্ছি। এরপর হচ্ছে কেটে নেওয়ার পর যে গোলকটি আমরা পাচ্ছি তার ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি, সেখান থেকে তার আয়তন পেয়ে যাচ্ছি। তাহলে দুটো আয়তন যদি আমরা বাদ দিয়ে দিই, আগে যে গোলক ছিল তার আয়তন আর নতুন যে আয়তনটা পেলাম, নতুন গোলকের যে আয়তন পেলাম সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা কেটে নেওয়া অংশের আয়তন পেয়ে যাচ্ছি। তাহলে কেটে নেওয়া অংশের আয়তন is to নতুন গোলকের আয়তন সমান এটা পাচ্ছি। পরের কোশ্চেনে দেখো কি বলেছে, 14 সেমি দৈর্ঘ্যে ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল। ধরো এরকম একটি ভূগোলক রয়েছে, অক্ষ বরাবর হচ্ছে দুটো ছেদ করা হচ্ছে, দুটি অংশ কেটে নেওয়া হচ্ছে, এই দুটি অংশের ব্যাসার্ধ দিয়ে দিয়েছে, প্রতিটির ব্যাসার্ধ হচ্ছে 0.7। তাহলে বাকি যে অংশটা পড়ে থাকছে তার ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে ছবিতে যদি তোমাদের বলি যে পুরো গোলকের বক্রতলের ক্ষেত্রফল থেকে এই দুটো ক্ষেত্রফল যদি বাদ দিয়ে দিই তাহলে অবশিষ্ট অংশের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি, অবশিষ্ট ধাতব পাতের ক্ষেত্রফল আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো যেটা দেওয়া আছে যে এককগুলো একক সেম একক আছে, কোনো সমস্যা নেই। ভূগোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে ভূগোলকের ব্যাসার্ধ এটা হচ্ছে কত দাগ 13, ভূগোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটাকে বের করি। ব্যাসার্ধ সমান 14 সেমি, সমগ্র তলের ক্ষেত্রফল এস সমান 4 পাই ইন্টু একবার লিখে দিলাম 14 স্কোয়ার। এখন দুটি তো বৃত্ত, বৃত্তর ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, অতএব ছিদ্র দুটির একবার লিখছি, তোমরাও লিখে নাও যে ছিদ্র দুটির ক্ষেত্রফল সমান একটি ছিদ্রের ক্ষেত্রফল কত, তাহলে 2 into 2 into pi into r square বলতে 0.78 স্কোয়ার। তোমরা লিখবে যে ছিদ্র দুটির ক্ষেত্রফল সমান 2 into pi into 0.78 square. পরের লাইনে লিখো, অতএব ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল থেকে এটা বাদ দিয়ে দিলে বাকি অংশের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি 4 পাই ইন্টু 14 square minus 2 pi into 0.78 square সমান, কমন কি যাচ্ছে দেখো 2 পাই কমন যাচ্ছে, পড়ে থাকছে কি 2 ইন্টু 14 স্কোয়ার মাইনাস 0.7 এর স্কোয়ার সমান 14 14 হয় 196 মাইনাস 0.49 সমান 2 গুণ করো 2 দিয়ে, গুণ করলে হবে 2 18 কে 19 3 মাইনাস 0.49 সমান 2 ইন্টু 22-এর 7 ইন্টু 1 5 1 আর হচ্ছে 3 9। এটা দেখো 7 দিয়ে ভাগ চলে যাবে, 7 দিয়ে যদি কাটো তাহলে পাবে 5 5 9 3। আর সবগুলো যদি গুণ করা হয় তাহলে পাবো এখান থেকে 44 ইন্টু 5 5 9 3 গুণ করলে হবে 246092। গুণটা তোমরা করে নেবে। 44-এর সঙ্গে যদি এটা গুণ করো তাহলে পাবে 2460.92। একক কি হবে? বর্গ সেমি। তো হচ্ছে সেমি। পরের কোশ্চেন দেখো, খুব সহজ কোশ্চেন, এটা হচ্ছে 8-এর দাগের কোশ্চেনের মতো, যে 8 সেমি ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক পাওয়া যাবে? দেখো 8-এর দাগের আর 14 দাগের সেম কোশ্চেন এখানে করে দিচ্ছি, লেখাটা লিখে না, যে 8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান 4³ পাই ইন্টু 8-এর হয়েছে। পরের লাইনে লিখবে 1 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান 1-এর, অতএব গোলকের সংখ্যা সমান V by V1 সমান 4³ পাই ইন্টু 8-এর কিউব, আর নিচে থাকছে 4³ পাই ইন্টু 1-এর কিউব। এটা কেটে গেল, 8-এর কিউব হয় 512, নিচে থাকছে 1, তাহলে 512 হচ্ছে অ্যান্সার। এতটি। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসের কোশ্চেনগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।